আমি এটা বিশ্বাস করি, আমার এই নতুন প্রজন্ম যদি বদলে যায়, আমার এই নতুন প্রজন্ম যদি সোনার মানুষ হয়, আমার এই নতুন প্রজন্ম যদি বেশ দেশ বিনির্মাণে তারা ভূমিকা রাখতে শুরু করে, তাইলে আমার বাংলা শুধু কাগজে পত্রে সোনার বাংলা নয়, প্রকৃত অর্থেই আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কিন্তু এ মাহফিল শুধু আনুষ্ঠানিকতা যেন না হয়, এ মাহফিল যেন হয় পরিবর্তনের জন্যে, এ মাহফিল যেন হয় নিজেকে বদলে দেওয়ার জন্যে। এ মাহফিলের মাধ্যমে আমরা যেন সুন্দর সমাজ বিনির্মাণে যোগ্য নাগরিক হিসাবে নিজেদেরকে তৈরি করে নিতে পারি, এমনভাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। সবাই পড়ে আমিন। বাচ্চারা, তোমরা অনেকেই, এটা স্বাভাবিক যে অনেকে বুট টুট কিনছো, মাহফিলের দিন খাবা, এটা কিন্তু অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। আমরাও যখন ছোট ছিলাম মাহফিলে যাওয়ার সময় নিয়ে যেত, কিন্তু এখন আমি এটা বিরক্ত বোধ করি, আমি এটা পছন্দ করি না। তোমরা যারা খাওয়ার পরে খাবা, এখন যারা খায় খাওয়া বন্ধ। হাতে ধরে যারা রেকর্ড করছো মোবাইলগুলো বন্ধ করো, হাতে ধরে রেকর্ড হয় না, কারণ একসাথে দুই কাজ হয় না। মোবাইলের দিকে তাকাই থাকলে মন দিয়া কথা শোনা যায় না। উনি আইছিল আগে চাদর ছাড়া, যখন দেখছি যে শীতের নমুনা খারাপ, চাদর গিয়া লই আইছি। বাড়ি কাছে থাকলে এই একটা সুবিধা আছে। ওনার বাড়ি কাছে না, বাড়ি দূরে, ওই থাহে কাছে আর কি, মাদ্রাসা এটা তো বাড়িয়ে তো হ্যাঁ আস্তে আস্তে। সুতরাং এবারে সুবিধা মতো আনতাম, আমরা তো আর আনতাম পারলাম না। আমি তো যেই দুপুরে যে বাড়িছি, যেই কাপড়ে সেই কাপড়ে, আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। নিলে চেয়ারম্যান সাহেবেরটাই নিতে হইবে, এটা নতুন চাদর চাদর এবার আরো আঞ্জা দিয়ে দৈরা বয় নিগিয়ে নিয়ে মনে করছে টান দিয়ে নিল হয়ে যায়, এবার আরো এটারে দৈরা বইছে। মাশাআল্লাহ। না, চেয়ারম্যান সাহেবের এতটুকু আন্তরিকতা আছে যে হুজুরের প্রয়োজনে যে যদি লাগে হুজুরকে দেওয়ার মতো মন মানসিকতা নাই, অবশ্যই আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমরা পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনের অতিরিক্ত কোনো শব্দ করব না, খুব আদব কায়দা শৃঙ্খলা রক্ষা করে আমরা কথা শুনব, অযথা কোনো কথা বলার দরকার নাই। তো এবং শুধু আমার দিকে তাকাই থাকবেন, আমি তো তাকায় তাকায় কথা বলি, তো শুনতে বুঝতে সহজ হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ি আমিন।
বন্ধুগণ, এখানে অধিকাংশ যেহেতু যুবক, আমি এটা বিশ্বাস করি আমার এই নতুন প্রজন্ম যদি বদলে যায়, আমার এই নতুন প্রজন্ম যদি সোনার মানুষ হয়, আমার এই নতুন প্রজন্ম যদি বেশ দেশ বিনির্মাণে তারা ভূমিকা রাখতে শুরু করে, তাইলে আমার বাংলা শুধু কাগজে পত্রে সোনার বাংলা নয়, প্রকৃত অর্থেই আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এটাই বিশ্বাস করি। সুতরাং মাহফিল চলাকালীন সময় আমরা কেউ উঠে উঠে করবো না। বলছিলাম যে বুট খাওয়ার এখন দরকার নেই, কথা বুঝো নাই? যাদের পাশে যে একটু বুঝিয়ে বলে দাও, বেশি ছোট মানুষ যারা হয়তো বুঝে না এই কথাটা, এটা দরকার নাই এখন, পরে। তো আমরা মনোযোগের সাথে এদিক সেদিক তাকানোর দরকার নেই, খুব গভীর মনোযোগের সাথে আমরা শুনবো। আমি লম্বা সময় আটকে রাখবো না। আমি দেখতে পাচ্ছি রাত যত গভীর হচ্ছে ঠান্ডাটা এত ওই পরিমাণে বাড়তেছে। আরও পত্রিকায় দেখলাম আরও বিলে বাড়বো, এইটাই আপনার তারার হুঁশ নাই, আরও বিলে বাড়বো, সপ্তাহখানেক গোসল ছাড়া তাহনের মতো আর কি। তো যাই হোক, আল্লাহ যদি মনে করে ঠান্ডা দিলে ভালো হবে, আমাদের কোনো আপত্তি নাই। আপত্তি আছে? আর আপত্তি কইরেও তো লাভ নাই, আপনার আপত্তি তো আর আল্লাহ শুনে না। আল্লাহ আল্লাহর বুঝ মতো কাম করে, কারণ আমরা তো আহল কম, আমরা যেটা বুঝি না এইটা আমরা চাইয়া বইয়া থাকি, কিন্তু আল্লাহ বুঝে এটা আমাদের জন্য উপকার না ক্ষতি, এটা কিন্তু আমরা বুঝি না। বুঝেন কে? ওই আল্লাহর এক অলি, এক বুজুর্গ ব্যক্তি, ওনার এলাকায় অনেক বছর হয় বৃষ্টি, অনেক দিন হয় বৃষ্টি হয় না, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, ফসলগুলো পুড়ে গেছে, গাছের পাতা ঝরে গেছে, পশু পাখিও পানির অভাবে মারা যাইতেছে। এমন অবস্থায় সবাই মিল্লা আল্লাহর অলির কাছে গেছে, গিয়া বলতেছে, হুজুর আপনি একটু দোয়া করেন যেন আপনার দোয়া, আমরা তো গুনাহগার মানুষ, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আপনার দোয়া কবুল করে আমাদেরকে বৃষ্টি দেয়। হুজুর বলতেছে, বাবা আমি বৃষ্টি চাইতে পারবো না, আমি দোয়া করব আল্লাহ যা ভালো মনে করে তা যেন করে। বৃষ্টি দিলে ভালো হবে নাকি না দিলে ভালো হবে এটা আল্লাহ ভালো জানে। আমি বলতে পারবো না যে আল্লাহ বৃষ্টি দেন, এই কথা আমি বলবো না। আমি আল্লাহকে বলবো যে আল্লাহ আমাদের জন্য যা কল্যাণকর, আমাদের জন্য যা ক্ষতিকর না, আপনি সেই জিনিসটা দান করেন। যেটা ক্ষতি হবে এটা দিয়ে লাভ কি, আপনি আমাদের যেটা ভালো হয় এটা দেন। সবাই ধরছে হুজুর, না হুজুর এটা ভালো খারাপ হোক বৃষ্টি দিত কেন।
কারণ আমরা বৃষ্টির অভাবে আমরা বুঝতে আছি আমরা কি কষ্ট যাইতে আছে, ভালো মন্দ আমরাও তো কিছু বুঝি, এটা করে যে বুঝি না তা তো না। আপনি বলেন বৃষ্টি দিতে, হুজুর বলতেছেন না এটা আমি পারবো না, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ যা ভালো হয় তাই যেন দেয়। সবাই মিললে হুজুর এমন করে ধরছে, হুজুর কয় যাও তোমরা যখন কইতে আসো তো বৃষ্টির কথাই বলবো, অসুবিধা কি? তো হুজুর দোয়া করছে, আল্লাহ এলাকার মানুষগুলার তারা বলে বৃষ্টির খুব প্রয়োজন, তুমি আমাদেরকে বৃষ্টি দিয়া দাও। এখন বৃষ্টি হইছে, হওয়ার পরে এই বৃষ্টির কারণে জমিন শীতল হয়েছে, উর্বর হয়েছে, জমিনের ভিতরে পানি লেগে গেছে, মানুষজন ধান ফসল রোপণ করতেছে, ফসল হইছে। এই ফসল যখন বাড়িতে নিছে, এখন এই ফসল যেই খায়, ধান থেকে যখন চাউল হইছে, চাউল দিয়া যখন ভাত রান্না করছে, যে খায় সেই মারা যায়। এখন সবাই আবার দৌড়াইয়া গেছে হুজুরের কাছে, হুজুর আপনি দোয়া করলেন, আল্লাহ বৃষ্টিও দিল, এখন ফসল তো হইছে ভালো, কিন্তু যে খায় সেই তো মারা যায়, এটা ঘটনা কি? আল্লাহর ওলি আল্লাহর কাছে জানতে চাইলেন যে আল্লাহ এটার ভিতরে কি? আল্লাহ ইলহাম করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর ওলিকে জানিয়ে দিলেন যে জমিনের ভিতরে রাসায়নিক একটা পদার্থ ছিল, এটা মাটির নিচে জমেছে, আমি রোদ দিয়া ওই রাসায়নিক পদার্থটারে পুরাই ফেলতেছিলাম, কারণ এই পদার্থটা যদি ফসলের ভিতরে ঢুকে, এটা একটা বিষ, এটা ঢুকলে এই ফসল যে খাবে সেও মারা যাবে। এই জন্য আমি এটারে পুরাইয়া তারপরে মনে করছিলাম মানুষগুলাকে মাইরা ফেললে তো হবে না, এরপরে বৃষ্টি দেব, কিন্তু আপনি তো এর মাঝে দিয়ে আপনারা চাইছেন, আমি দিয়ে দিছি, আপনারা তো ভালো মন্দ আমার হাতে ছাড়েন নাই, এখন ফসল খাইয়া মরলে আমি কি করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন। বন্ধুগণ, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা যখন আল্লাহর কাছে চাইব, আমরা কি বলবো যে আল্লাহ আমাদের জন্য যা কিছু ভালো আপনি আমাদেরকে তা সেইটাই দান করেন। আমিন বলবেন না? আপনি এত চাইয়েন না। অনেক টাকার কারণে মানুষ বেঈমান হয়ে যায়, সম্পদের কারণে মানুষ বেঈমান হয়ে যায়, ক্ষমতার কারণে মানুষ বেঈমান হয়ে যায়, লোভে পড়ে মানুষ বেঈমান হয়ে যায়। কিন্তু গরিব থাকা অবস্থায় দেখা যায় যে মানুষটার ভিতরে ওই আপনার নাফরমানি এত বেশি কাজ করে না, ধনী হওয়ার পরে নাফরমানি যত বেশি কাজ করে, ঠিক কিনা বলেন? গরিব রিক্সাওয়ালা সে চিন্তা করে চারটা ডাইল ভাত খাইতাম পারলে এসারে, জেবাড়ার কুটি কুটি টিহা হেবাড়ায় তো চিন্তা করে ডাইল ভাত তো খাইয়া ছাড়ছি, এখন এরকম কোনো জিনিস নাই বেশি পয়সা যাইব কিন্তু ফ্যাট ভরতো না, কারণ টেহা তো বেশি হেবাড়ার। মানে হেবাড়ায় গিয়া মদ বিচারে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক বোতল মদ কিনে আনে, এটা মা এই কতক্ষণ খাইয়া পেশাব করছে শেষ সমান সমান। পঞ্চাশ হাজার টাকা যাইতে এবার আর এক ঘন্টাও লাগছে না। কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকার যদি আপনার গুস্ত দিয়ে বাদ দেই, আপনি কতক্ষণ খাইয়া সেটা খানার ফেলছে কান্দা দিতেন পারবেন, খাইতেন পারবেন। পঞ্চাশ হাজার টাকার গরুর গুস্ত, হরিণের গুস্ত, মুরগার গুস্ত, খাসির গুস্ত, ওখানে যা কিছু কর আপনি শুধু খাবেন। পঞ্চাশ হাজার টাকার খাওয়া কি একজন মানুষ খাইতে পারবে? কতটা খাইতে পারবে? কত তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা ওই আল্লাহ তো ওই আল্লাহ বার হাবা বলেন। আমার মাহফিল ছিল সাফিতলা, কিফিতলা, সাফিতলা মাহফিল। আমি যখন গেছি তখন তারা অনেক মজার মজার খাবার আমার কয়েক বছর ধরে নিতে চায়, আমিও টাইম দিতাম পারি না। শেষ পর্যন্ত টাইম পাই এটা এত খুশি হয়েছে, ডাহাতে বাজার করে আনছি। আমার জিগাইছে হুজুরের কি পছন্দ, আমার খাদেমরে জিগাইছে, আমার খাদেম কইছে হুজুরের দেশি গুড়া মাছ টাছ পছন্দ, তারপরে ভর্তা টর্তা শাকসবজি এটি খায়, এইরকম হইলে সারবে। দেশির মাছের কথা হইন না, তা ঢাকাতে কই মাছ আনছে বড় বড় চাইয়া, তারপরে গিয়া আপনার দেশি মুরগি অনেক কিছু, এই বাইং মাছ, শিং মাছ। আমার রুটি দিয়া আমি দুইটা রুটি অথবা সর্বোচ্চ তিনটা রুটি খাই রাত্রে। মানে তেমনি করছে কি ওখানে চারি পাঁচ রুটি আমার জোর কইরা খাওয়াইছে, মাছ দিয়া দেশে মাছ দিয়া কই এই কই মাছটা এটা এটা খান, এটা খান, এই টুকরা এই টুকরা এটা কইরা কইরা আমার ফ্যাট করে মানে কোনো মতে আমি যে মাহফিলও কেমনে যাই টেনশনও পড়ে গেছি, এমন খানা খাওয়াইছি। খাওয়াইতে ভাই সাইডে আমি যখন আর দুই উঠতে যাই মাহফিলের দিকে যা, হুজুর আরেকটা খানা তো বাহির হয়েছে। আমি কই ভাই এ থাক, এটা বাহিরে থাক। কয় না হুজুর আপনি পছন্দ করবেন, এটা ঢাকাতে আনছি। আমি কই কিতে এটা? আমি আপনার যে ডায়াবেটিস এটা শুনছি, এই জন্য চিনি ছাড়া মিষ্টি, এটা অত্যাধুনিক প্রযুক্তিতে বানানো হয়েছে, এটা খুব মজা, চোদ্দোশো টাকা কেজি। আমি কই করছি কি আপনার তো দুই তিনশো টাকা কেজির উপরে এলাকাত মিষ্টি নেই, চোদ্দোশো কেজি চাই আনছেন। তাই আনছে পরে দেখি যে ছানা মিষ্টি, এটা এত সুন্দর দেখা সেটা কতক্ষণ ছাইয়া থাকিয়া। স্বাভাবিকভাবে ব্যস্ত সময় পার করার পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের এ অজপাড়াগায়ে নিবৃত পল্লীতে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালামা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ আব্দুস সামাদ সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, আমার অত্যন্ত আদরের ধন, কলিজার টুকরা, পাণ্ডুগড় দরবার শরীফের হজরত পীর সাহেব হজরত মৌলানা পীরজাদা গোলাম জিলানী সাহেব, আজকের বিশেষ বক্তা হাফিজ মৌলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ উপস্থিত থাকার কথা ছিল, ওমরার কাজে ব্যস্ত থাকার কারণে, মক্কা মোকাররমায় অবস্থান করার কারণে উপস্থিত নেই। এই গ্রামেরই সন্তান নাগাইশ দরবার শরীফের বিশিষ্ট খাদেম হজরত মৌলানা বদিউল আলম ভুইয়া উপস্থিত হয়েছেন। এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আমার হৃদয়ের কাছের মানুষ, মন থেকে যে মানুষটির সাথে সম্পর্ক, জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেব উপস্থিত হয়েছেন। সাদকপুর ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, হৃদয়ের কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবক জনাব হজরত মাওলানা জায়েদ আলী সাহেব উপস্থিত। এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রিয় পরিচালক, আমাদের আদরের ধন কলিজার টুকরা নাগাইশ দরবার শরীফের বিশিষ্ট খাদেম মোহাম্মদ ইসরাফিল সহ এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে যে কনকনে ঠান্ডা, এই ঠান্ডার মাঝে মুরব্বী বাবারা এবং আমার কলিজার টুকরা যুবকেরা, এই ছেলেগুলো আসতে পারে কিনা আমি খুব টেনশনে ছিলাম, কনফিউজ ছিলাম। আল্লাহর খাস মেহরবানি, কনকনে ঠান্ডার মাঝেও কর্তৃপক্ষ বিশাল প্যান্ডেল করেছে, গত বছরের চাইতে বড়, কিন্তু লোকজন আশা করছি কম, কিন্তু এখন দেখি প্যান্ডেলে আল্লাহর খাস মেহরবানি কিছুক্ষণের ভিতরেই হয়তো প্যান্ডেলে আর জায়গা থাকবে না। যারা দোকানপাটে রাস্তাঘাটে আছেন তারা যদি মনে করেন যে বেশি লোক বোধহয় নাই, আইয়া চাইয়া যাইয়েন না, আইলে দেখবেন আছে না না আছে। আপনি বাহির হয়েছেন, সকলে আইয়া পড়ছে, ঠিক কিনা বলেন? আমার সব আমি খুব।